সেই উনিশশো বিরাশি সালে সর্বপ্রথম বাংলাদেশে আমি এই পবিত্র কোরআন শরীফের রেডিমেড গিলাফের প্রচলন শুরু করি।
জি।
মুর্দা ব্যক্তির খাটের চাদর, এগুলো আপনার কালার বিভিন্ন রকম থাকে,
আচ্ছা, বিভিন্ন কালার হয়ে থাকে না? এগুলো সম্পূর্ণ কিন্তু মখমল কাপড়ের মধ্যে না?
সম্পূর্ণ মখমল কাপড়, বিদেশি মখমল কাপড় দিয়ে তৈরি।
জি।
আর এ আরবি লেখা এবং আরবি লেখা ছাড়া যে গোসলের সরঞ্জাম আমরা দিয়ে থাকি, এই এই ধরনের চোদ্দোটি আইটেম আমাদের এক একটি সেটের মধ্যে আমরা সেট করে থাকি।
আরবি লেখা। হ্যাঁ। আচ্ছা।
এবং যিনি মুর্দা ব্যক্তিকে যিনি গোসল করাবেন ওনার সেফটির জন্য হাত মোজা, মাস্ক, ক্যাপ এগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো
এটা একটি বস্ত্র ব্যবসার প্রতিষ্ঠান। এর পাশাপাশি আমি যে কাজটা করে থাকি সেটা হলো মুর্দা ব্যক্তির কাফনের কাপড়, গোসলের সরঞ্জাম সহ, সেটা হলো কমপ্লিট কাটিং অবস্থা এবং থান অবস্থায় বিক্রি করা হয়। মুর্দা ব্যক্তির খাটিয়ার চাদর অথবা রজা শরীফেও এটা ব্যবহার করা যায়, আরবি লেখা, আরবি লেখা ছাড়া।
আচ্ছা। জি।
যারা হজ এবং উমরা করতে যাবেন ওনাদের জন্য হলো এহরামের কাপড়, এইটাও আমি করে থাকি।
আচ্ছা।
হাজী সাহেবের নিরাপত্তার জন্য ব্যাগ, বেল্ট ফুল সেট আমরা দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ সরাসরি যদি আমাদের কেল্লা ক্লথ স্টোরে আসতে চান, তো উনি গুলিস্তান থেকে আসতে পারবেন, সদরঘাট থেকে আসতে পারবেন, নিউ মার্কেট হয়ে আসতে পারবেন। আপনার লোকেশনটাই হলো লালবাগ কেল্লার মোড় টেম্পো স্ট্যান্ড।
আচ্ছা।
আপনি লালবাগ কেল্লার মোড় টেম্পো স্ট্যান্ডে আসলেই দেখবেন টেম্পো স্ট্যান্ডের সাথেই লালবাগ দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক বিদ্যালয়ের লাইনেই তার সাথেই হলো আমাদের কেল্লা ক্লথ স্টোর। দিন রাত চব্বিশ ঘন্টা রেডি অবস্থায় এই প্রোডাক্টগুলো আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা।
কেউ যদি সরাসরি আসতে চান তাহলে এই ঠিকানা এইভাবে আপনারা আসতে পারেন। আর স্ক্রিনে দেওয়া আমাদের মোবাইল নাম্বার আছে, প্রয়োজনে আমাদের এই মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। মানুষ মরণশীল, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা যখন যাকে মৃত্যুদান করেন সেই মৃত ব্যক্তির গোসলের জন্য উন্নত মানের প্রসাধন সামগ্রী বা সরঞ্জাম প্রয়োজন হবে। গোসলের পর তাকে কাফন পরানোর জন্য কাফনের কাপড় প্রয়োজন হবে। এই কাফনের কাপড়ের মধ্যে আমাদের গোসল করানোর জন্য মুর্দা ব্যক্তিকে গোসল করানোর জন্য কাপড় এবং কবরে দেওয়ার সময় কাফনের যে কাপড় সে কাপড় সহ কমপ্লিট সেট থাকে। এবং মুর্দা ব্যক্তিকে কবরস্থানে নেওয়ার জন্য খাটিয়ায় চাদর দিয়ে আবৃত করে নেওয়া উত্তম। এই জন্য আমরা মুর্দা ব্যক্তির খাটের মখমল কাপড়ের আরবি লেখা এবং আরবি লেখা ছাড়া এই মুর্দার খাটের চাদর আমরা করে থাকি। এই জিনিসগুলো আপনার মুর্দা ব্যক্তির জন্য প্রয়োজন।
বলেন।
আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণরূপে মানসম্পন্ন কাপড় দিয়ে তৈরি। মুর্দার কাফনের কাপড় লং ক্লথ কাপড় দিয়ে করে থাকি।
জি।
এ হলো আমাদের কাপড়, অত্যন্ত মানসম্পন্ন কাপড়,
একেবারে সম্পূর্ণ থান থেকে কেটে কেটে রেডি করেন না?
সম্পূর্ণ থান থেকে এই এইগুলো হলো আমাদের থান কাপড়, থান কাপড়।
এগুলো সব হচ্ছে থান কাপড়। এই যে এগুলো সব হচ্ছে এই রোল থেকে কি কাটিং করা হয়েছে এগুলো না?
যে আমরা এ হলো একটা লং ক্লথ কাপড় এটা, আর এটা হলো আপনার পপলিন কাপড়,
আচ্ছা, এগুলো লং কলত। হ্যাঁ, মানে এটা হলো পপলিন আর এটা হচ্ছে লং কলত, দুইটা দুই কোয়ালিটি।
লং ক্লথ, দুইটা কাপড় দিয়ে আমরা করে থাকি।
আচ্ছা, এগুলো সব দেখেন একেবারে কাটিং করে ভাঁজ করে বেঁধে রেখেছে, অর্থাৎ এগুলো আবার ছোট ছোট এখান থেকে প্যাকেট হবে।
জি, আমাদের এই জায়গায় লং ক্লথ কাপড় এবং পপলিন কাপড়, এই এই দুই কাপড় দিয়েই আমরা মুর্দা ব্যক্তির কাফনের কাপড় করে থাকি।
হ্যাঁ, লং কলত একটা, পপলিন কাপড়, মানে দুইটা কাপড় হবে। হ্যাঁ
কেউ যদি কমপ্লিট কাটিং অবস্থায় মুর্দা ব্যক্তির কাফনের কাপড় নিতে চান উনি নিতে পারবেন।
জি,
কেউ যদি বলেন যে না আমি থান অবস্থান নেব, তা আমার পর্যাপ্ত পরিমাণে আমার স্টক আছে, আমি আপনাকে থান কাপড় গজ হিসাবে দিতে পারবো।
হুম, এই থান আছে, থানগুলো নিতে পারবে। ওকে,
যে কোনো ব্যক্তি যে কোনো জায়গা থেকে আসেন অথবা আমাকে ফোন দেন, যার এক এক পিস প্রয়োজন উনিও আমার কাছ থেকে নিতে পারবেন, এবং যার আপনার শত শত পিস প্রয়োজন বা থানকে থান প্রয়োজন ওনারা আমার কাছ থেকে সর্বনিম্ন মূল্যে এক মানসম্পন্ন কাপড়, লং ক্লথ হোক অথবা পপলিন কাপড় হোক, দিন রাত চব্বিশ ঘন্টা রেডি এবং দিন রাত চব্বিশ ঘন্টা ডেলিভারির ভিত্তিতে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
এইগুলো হলো আমাদের কমপ্লিট বানানো কাফনের কাপড়,
আচ্ছা, এখানে হচ্ছে বয়স্ক মহিলা আর এটা হচ্ছে বয়স্ক পুরুষ, সব বানানো রয়েছে।
বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষ এবং এবং বাচ্চাদের জন্য ভিন্ন ভিন্ন সাইজ, তার বয়স অনুযায়ী, জি ভিন্ন ভিন্ন বয়স অনুযায়ী।
এটা বাচ্চাদের জন্য ভিন্ন ভিন্ন, বাচ্চাদের জন্য ভিন্ন ভিন্ন সাইজ থাকবে। এই যে দেখেন, এটা হলো বাচ্চাদের জন্য বয়স অনুযায়ী থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা করা থাকবে।
জি, আমাদের নিকট কোনো ব্যক্তি আসলে আমরা প্রথম জিজ্ঞাসা করি যে আপনার মুর্দা ব্যক্তির বয়স কত, স্বাস্থ্য কেমন, আমরা ওই অনুযায়ী রেডি অবস্থায় দিয়ে দিই।
ওকে,
বাংলাদেশের যে কোনো বিদায় স্টোর অথবা আপনার যারা আতর টুপির দোকান, ইসলামিক প্রোডাক্ট যারা বিক্রি করে থাকেন তারা, লাইব্রেরি, তারপর আপনার কাপড়ের দোকান, তো এদিকে হলো আপনার এই যে যে কোনো যে কোনো হাসপাতাল, হাসপাতালের ওয়ার্ড বয়, হাসপাতালের আয়া এবং মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিম সাহেব হুজুর এবং খাদেম সাহেব হুজুররাও আমাদের কাছ থেকে কাপড়ের কাপড় কমপ্লিট অবস্থায় নিয়ে যান।
স্টেশনারি দোকান, হ্যাঁ জি,
তার তাছাড়া আপনার অ্যাম্বুলেন্সের ড্রাইভার ভাই, তারপর আপনার যারা নাকি আপনার এই মুর্দা ব্যক্তিকে গোসল করান পুরুষ এবং মহিলা, ওনারা আমাদের কাছ থেকে কমপ্লিট অবস্থায় মুর্দার ব্যক্তির কাফনের কাপড়, গোসলের সরঞ্জাম সহ যে যেভাবে চান আমরা ওনাকে ওইভাবে সরবরাহ করি।
নিয়ে যান, নিতে নিতে পারবেন। ওকে,
দিনরাত চব্বিশ ঘন্টা রেডি, চব্বিশ ঘন্টা ডেলিভারির ভিত্তিতে সর্বনিম্ন মূল্যে বাংলাদেশের যে কোনো বিদায় স্টোরের তুলনায় কম মূল্যে ভালো মানের কাপড় এবং গোসলের সরঞ্জামাদি আমি দেই বিধায় যারা আগে বিদায় স্টোরে নিজেরাই কাপড় এনে তৈরি করতেন এই কাপড়ের কাপড়, ওই সমস্ত ব্যক্তিগণ এখন আমার কাছ থেকে ইনশাল্লাহ এই কাপড়ের কাপড়গুলো তৈরি অবস্থায় কিনে ওনাদের এলাকায় বিক্রি করেন।
আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
এমনকি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং অনেক জায়গায় দাতা প্রতিষ্ঠান, এনজিও, ওনারা আমাদের নিকট থেকে এরকম পাইকারি মূল্যে কাপড়ের কাপড়, গোসলের সরঞ্জামাদি নিয়ে যান।
নিয়ে যান,
নিয়ে গিয়ে ওনার এলাকায় উনি বিনা বিনামূল্যে বিনামূল্যে দরিদ্র ব্যক্তি যারা ইন্তেকাল হন ওনাদের বিতরণ করে থাকেন।
সেল করেন। আচ্ছা, বিনামূল্যে অসহায় মানুষদেরকে হ্যাঁ বিতরণ করে থাকেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার কাছ থেকে, অর্ডার অর্ডার করার নিয়মটা একটু যদি বলতেন।
আল্লাহর আমাদের আমার স্ক্রিনে দেওয়া আমার নাম্বার রয়ে গেছে, মোবাইল নাম্বার। আপনি বাংলাদেশের যে কোনো গ্রাম, শহর, উপজেলা, জেলা সদর, যে যে জায়গায় থাকেন না কেন সেখান থেকে আমাকে ফোন দিবেন। ফোন দিয়ে যদি আপনি না এসেও আমাকে যদি অর্ডার দেন আমার এই ভিডিও দেখার পর, ইনশাল্লাহ আমি আপনার চাহিদা অনুযায়ী কাপড়ের কাপড় আপনার ঠিকানায় আমি আমার যে কোনো প্রোডাক্ট আপনার ঠিকানায় আমি এক পিস হোক অথবা শত শত পিস হোক, যার যত প্রয়োজন সে ততটুকু আমাকে অর্ডার করলেই আমি তাদেরকে ট্রান্সপোর্ট, কুরিয়ার সার্ভিস অথবা আপনার এই ইমার্জেন্সি সার্ভিস যদি হয়, ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকার ভিতরে কোনো ব্যক্তি যদি ইন্তেকাল করেন, তার আত্মীয় স্বজন যদি আমাকে তাৎক্ষণিক ফোন দেন, তো দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে এবং আবহাওয়া যদি স্বাভাবিক থাকে আর নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমাকে অর্ডার দেন, তা আমি ইনশাল্লাহ সাথে সাথে আপনার এক পিস কাপড়ের কাপড় আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, সর্বনিম্ন মূল্যে। সম্মানিত হাজি সাহেবরা যারা হজে হজ করতে যান বা উমরা করতে যান, ওনাদের প্রয়োজন হয় আরামদায়ক এহরামের কাপড়।
আচ্ছা, এগুলো হচ্ছে এহরামের কাপড়।
ইনশাল্লাহ হ্যাঁ, আরামদায়ক এহরামের কাপড় ইনশাল্লাহ আমি সে উনিশশো বিরাশি সাল থেকে কেল্লা ক্লথ স্টোরের মাধ্যমে এই সম্মানিত হাজি সাহেবদের জন্য এহরামের কাপড় এরকম রেডি অবস্থায় দিন রাত চব্বিশ ঘন্টা রেডি এবং দিন রাত চব্বিশ ঘন্টা ডেলিভারির ব্যবস্থা করেছি অত্যন্ত কম দামের মধ্যে।
আচ্ছা, দেখেন আঙ্কেল, এটা দেখেন।
যে কোনো হাজি সাহেব যে কোনো জায়গা থেকে আমাকে ফোন করলে এক পিস হোক অথবা বেশি সংখ্যক হোক, আমি ইনশাল্লাহ তাকে সর্বনিম্ন মূল্যে আমি এহরামের কাপড় সরবরাহ করব।
হুম হুম, ওকে,
এবং হাজি সাহেবদের নিরাপত্তার খাতিরে ব্যাগ, বেল্ট, জুতা, স্যান্ডেল, শয়তানকে পাথর মারার জন্য তসবি, দানা পাথর দানা রাখার জন্য এবং তসবি, এইগুলো আমরা এই তোয়াফের জন্য তসবি, এইগুলো আমরা দিয়ে থাকি আপনার এই ব্যাগ সেটের সাথে।
আচ্ছা, এটা একটু খুলে দেখান আমাদেরকে একটু কেমন থাকবে এটা। জি জি আচ্ছা আচ্ছা, এই যে ব্যাগের সাথে, আর ব্যাগে কিন্তু সুন্দরভাবে বাংলাদেশ, বাংলাদেশের পতাকা থাকবে, বাংলাদেশ লেখা থাকবে, আবার নাম, এই যে নাম, অ্যাড্রেস, পাসপোর্ট নাম্বারও থাকবে, এখানে লিখে দিবেন নাকি?
হ্যাঁ, পাসপোর্ট, মোবাইল এগুলো রাখা যায় এবং হ্যাঁ এরকম লেখা থাকবে, হাজী সাহেবের নাম লিখতে পারবেন। জি, এই এইগুলো নিরাপত্তার জন্য হাজী সাহেব ইচ্ছা করলে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু লাগবে। জি
যে যেভাবে নিতে চান আমি ওনাকে ওইভাবে দিতে পারবো।
ওকে
আর থান কাপড় ইনশাল্লাহ আমার রেডি স্টক থেকে আমি দিন রাত চব্বিশ ঘন্টা যে যত থান প্রয়োজন আমি ওনাকে অত থান দিতে পারবো।
জি
পবিত্র কোরআন শরীফের গিলাফ মখমল কাপড় দ্বারা তৈরি।
হ্যাঁ আপনার
সেই উনিশশো বিরাশি সালে সর্বপ্রথম বাংলাদেশে আমি এই পবিত্র কোরআন শরীফের রেডিমেড গিলাফের প্রচলন শুরু করি এবং এটা আমি মার্কেটিং করি।
জি মানে বাংলাদেশে সর্বপ্রথম আপনিই শুরু করেছেন, আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম আমি এই পবিত্র কোরআন শরীফের রেডিমেড গিলাফ আমি তৈরি করি এবং বাজারজাত শুরু করি।
দেখেন বিক্রি তৈরি করে বিক্রি করেছেন এবং বাজারজাত শুরু করেছেন, এখনো আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন বাংলাদেশের চৌষট্টি জেলায় হাজার হাজার গ্রামে, গঞ্জে, শহরে এই পবিত্র কোরআন শরীফের গিলাফ আমার সরবরাহ করতেছি।
সরবরাহ করছে। এবং এই যে দেখেন,
ইনশাল্লাহ আপনি আপনার বাসার জন্য, বাসায় ব্যবহারের জন্য কোরআন শরীফের গিলাফ ব্যবহার করুন।
জি আচ্ছা
আত্মীয় স্বজনদেরকে উপহার উপহার হিসাবে কোরআন শরীফের গিলাফ দান দেন। মসজিদ এবং মাদ্রাসায় অসংখ্য কোরআন শরীফ থাকে যেগুলো গিলাফবিহীন অবস্থায়, খালি অবস্থায়।
জি খালি অবস্থায় থাকে দেখা যায়।
এই কোরআন শরীফের আদব রক্ষার্থে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যে কয় পিস সম্ভব আপনি আমাকে বলবেন, আমি আপনাকে সর্বনিম্ন মূল্যে কোরআন শরীফের গিলাফ দিব।
জি
আপনি মসজিদের মধ্যে যেগুলো কোরআন শরীফের মধ্যে গিলাফ নাই আপনি সেখানে পড়ান, নেকি হাসিল করুন। মুর্দা ব্যক্তির খাটের চাদর, এগুলো আপনার কালার বিভিন্ন রকম থাকে,
আচ্ছা, বিভিন্ন কালার হয়ে থাকে না? এগুলো সম্পূর্ণ কিন্তু মখমল কাপড়ের মধ্যে না?
সম্পূর্ণ মখমল কাপড়, বিদেশি মখমল কাপড় দিয়ে তৈরি।
জি
আর এ আরবি লেখা এবং আরবি লেখা ছাড়া আমরা বিভিন্ন লেস খচিত থাকে, এগুলো বিভিন্ন কালার হয়ে থাকে।
আরবি লেখা। আচ্ছা
আপনি যে যেভাবে নিতে চান আমি ওনাকে ওইভাবে সরবরাহ করবো ইনশাল্লাহ, অত্যন্ত কম দামে। এই চাদরগুলি মুর্দার খাটের চাঁদ খাটে ব্যবহার হয়, পবিত্র রোজা শরীফের আপনার চাদর হিসাবে ব্যবহার হয়, রোজা শরীফের চান্দিনা হিসাবে ব্যবহার হয়।
আচ্ছা
আপনারা প্রয়োজনে আমার আমার নিকট থেকে অত্যন্ত কম মূল্যে এক পিস থেকে শুরু করে যার যত পিস প্রয়োজন আপনি নিতে পারেন।
হ্যাঁ
যে গোসলের সরঞ্জাম আমরা দিয়ে থাকি, এই এই ধরনের চোদ্দোটি আইটেম আমাদের এক একটি সেটের মধ্যে আমরা সেট করে থাকি।
আচ্ছা, চোদ্দোটা আইটেম থাকবে এখানে।
চোদ্দো আইটেম মুর্দা ব্যক্তির জন্য আমরা দিয়ে থাকি এবং যিনি মুর্দা ব্যক্তিকে যিনি গোসল করাবেন ওনার সেফটির জন্য হাত মোজা, মাস্ক, ক্যাপ এগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো এই সেটের মধ্যে থাকবে।
হ্যাঁ, একটি সেটের মধ্যে চোদ্দোটি আইটেম দেওয়া আছে।
ইনশাল্লাহ একজন মুর্দা ব্যক্তির জন্য যথেষ্ট দেওয়া আছে।
অর্থাৎ জি,
আর কেউ যদি চান যে না আমি পুরা সেট নেবো না, আমি পৃথক পৃথকভাবে কোনো আইটেমগুলো নিতে চাই আলাদা আলাদা, তাদেরকে আমি যে কোনো প্রোডাক্ট, গোলাপ জল হোক, আগরবাতি হোক, সাবান হোক, টিস্যু হোক, অথবা ক্যাপ হোক, তুলা হোক, সুরমা হোক, আতর হোক, যে যেভাবে নিতে চান আলাদা আলাদা ওনাকে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আলাদা আলাদা নিব, ক্যাপ হোক, আলাদা আলাদাভাবেও নিতে পারবেন, দিতে পারবেন। আর চাইলে সেট হিসাবেও কিন্তু এরকম এরকম সেট হিসাবে মুর্দার কাপড়ের সাথে এটাও নিতে পারবেন আপনারা।
আর সেট নিলে সেট দিতে পারবো দিতে পারবো। আর আমরা যে কাপড়গুলি ব্যবহার করে থাকি সম্পূর্ণ বাজারের ভিতরে সবচেয়ে উন্নত মানের চায়না থেকে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলি আমরা ব্যবহার করে থাকি, উন্নত মানের, খুবই ভালো মানের।
জি, কাপড়, হ্যাঁ, আচ্ছা, ভালো মানের। জি
আমার প্রত্যেকটা প্রোডাক্টই ভালো মানের। সম্মানিত দর্শক ভাইয়েরা, আমার বিভিন্ন রকম বিদায় স্টোর সামগ্রী আপনারা দেখছেন। আমার ঠিকানা আরেকবার আপনাদেরকে বলতেছি, আমার ঠিকানা হলো ঢাকার লালবাগ কেল্লার মোড় টেম্পো স্ট্যান্ডের পাশে কেল্লা ক্লথ স্টোর, কেল্লা কনফেকশনারির সাথে, আর হাফিজি হুজুর মসজিদের গলিতে, কেল্লার মোড়, ঢাকা, লালবাগ, ঢাকা।
জি, কেল্লার মোড়, ঢাকা। আর এই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য।
জি, আপনারা দয়া করে এই মোবাইল নাম্বারগুলোতে আমার সহিত যোগাযোগ করে আপনারা আপনার আমার সাথে বিস্তারিত জানতে চাইলে জানতে পারবেন। আমি সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমার ভিডিও প্রোগ্রামটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
সেলস সেন্টার। আমাদের ঠিকানা হচ্ছে লালবাগ কেল্লার মোড়, কেল্লা ক্লথ স্টোর। আপনারা এখানে ন্যায্য দামে সবচেয়ে ভালো মানের মুর্দার কাফনের কাপড়, মুর্দার খাটের গিলাপ, খাটের যে চাদর বলা হয়, আরবি লেখা, এমনকি এক কালার দুইটাই, এবং কোরআন শরীফের গিলাপ, মখমল কাপড়ের, হজের ওমরার জন্য এহরামের যে কাপড়, এই কাপড়টি সবচেয়ে ভালো মানের যেই কাপড় একদম ন্যায্য দামে আমরা বিক্রি করে থাকি। আমাদের এখান থেকে রাত দিন চব্বিশ ঘন্টা যে যখন যেভাবে চান আমাদের এখান থেকে নিতে পারবে। আর এছাড়া যারা ঢাকার বাইরে আছেন কিংবা দূর দূরান্তে আছেন, যারা প্রবাসে থাকেন, কাপড়গুলো নিতে যাচ্ছেন পরিবার পরিজনের জন্য, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, যে নাম্বারটা দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানে যোগাযোগ করলে আমরা একদম হোম ডেলিভারি পর্যন্ত পৌঁছানোর সুব্যবস্থা আমাদের রয়েছে, আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।